তাহলে আরে বন্ধু, কি অবস্থা তোর? বেড়া তোরা সাক্ষাৎ তো পাই না, ফোন দিলেও ধরস না, তোরা বলে ব্যস্ত শুনলাম, ওই বলে খালি ঘুরস। না আমি তো গেছি না ঘুরবার লাগে, গেলাম হইলে বেড়া পরে গেছি না, বাড়িতে কাজ করছিলাম একটু। তা আজকে তো মনে করো যে জানোসই তো কি গোলাপ টোলাপ দিব, আয় পড়িস। পার্কে যাইবে নাকি রেস্টুরেন্টে যাইবে? আর কোনখানে গেলে ভালো হবে বন্ধু ক তুই, তুই যেন কবে তোর এনে যাই। আমি আসি কই, এ বাড়ির সামনে এই গাছ কাটছে যে বায়ে, গাছের উপরে বয়ে রইছি, দোলনা খাইতেছি বেটা, খুব মজা লাগতেছে রে। বাতাসটাও মনে করো যে একেবারে বসন্তের বাতাসের মতো আইতাছে। কি কইয়াম তোরে বেটা, তুই তো বেটা গাছে টাছে বয়ে থাকস না, আমি তো বয়ে থাকি সবসময় গাছে গেছে। হ্যাঁ বেটা, তুই বেটা সবসময় খালি বেটা উল্লাটা পাবো। হ্যাঁ বেটা, আরে না এইটা বেটা গপ্প হইলো একটা নাকি, আয় পড়বে তুই। ইস, আরে বেটা কইস না, কি আবার মশা কামড় মারছে মাথা। এই ইদানিং বেটা মশা বাড়ছে। দাদা কি এটা ভাই কথা কইতেছি না। আচ্ছা বন্ধু তুই আয় পর গাড়িটা লইয়া, আমি মনে করো যে বাড়ির সামনে আসি, বইয়া দোলনা খেলতাছি, দোলনা টোলনা খেললিয়া পরে মনে করো যে আবার ইয়া করবাম, গোসল টোসল কইরা একটা খাইয়াম, মনে করো যে রাঁধছে দিলা বুঝস না, দিলে খাওয়া দাওয়া কইরা পরে আই, বুঝস নাই? আচ্ছা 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 সমস্যা নাই, তোরে লয়ে যাম, চিন্তা করিস না, যাইঙ্গা সময় নাই এখন, সময় হয়ে গেছে প্রায়। পরে বেটা সিরিয়াল পাইতাম না, টিকিট টুকিট কিছু পাইতাম না, কিছু না। আচ্ছা আমি ফোন কাটতা, টিয়া তো আমি দেম বেটা, টিয়া কি তোর সব দেন লাগবো? টিয়া আমি দিতাম না কিছু, তুই বেড়া শেষ করে আছিস। যে তেল আমি গরম না 2 লিটার, সমস্যা নাই, যা বইরা সিরা আসি আশেপাশে, বাড়ির আশেপাশে মনে করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই, এই যখন ঠিক আছে, এই তো তুই বেড়া লাইনে আইসস। ও বাবা রে বাবা রে বাবা রে বাবা, এই ফোন হেই হেই বিনাশটা করিয়াছি, হে কোন বদমাশ রে, হেই কোন বদমাশ, সামনে বলে দিই তোর বাবার সাহস থাকলে। সর্বনাশ, আমি না বয়ে রইছিলাম, এন্দা গাছের ডাল কেটে দিছে রে, এতে বিনাশ করিয়াছে মানুষ। বাবা রে বাবা বন্ধু, এই বেড়া আমার বেড়া শয়তানে ধরেছে মনে বেড়া, কথা কইতেছি তোর লগে, দেখ বেড়া গাছের ডাল মাল কাটিয়ে দিছি সব, তুই তাড়াতাড়ি আয় পর। বাবা রে বাবা, আমি আর নাই ভাই, মোবাইলটা থইয়া।